বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো বর্ণিল ফ্যাশনের সিগনেচার কালেকশন হ্যান্ডলুম সুইসুতার যে কালেকশনগুলো আছে আজকে সেই আপডেটটা আপনারা পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন, সবগুলো কালেকশন দেখতে পাবেন। বরাবরের মতো রয়েছে কালারের গ্যারান্টি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমি সরাসরি ড্রেসগুলোতে নিয়ে যাই আপনাদেরকে। তো এই হচ্ছে ফার্স্টের ডিজাইনটা, প্রতিটা ডিজাইনেই পাবেন আলাদা টাচ, আলাদা ছোঁয়া এবং প্রতিটা রয়েছে ভিন্ন ভিন্ন আর্ট। চমৎকার দেখতে সবগুলো ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকটা হচ্ছে আপনারা আড়ঙের আদতে করা। তো এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে দামানের অংশ এবং কাজগুলো এত এত সলিড মাশাআল্লাহ, একদমই হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক করা আছে। দেখলে মনে হবে না যে এটা হাতের কাজ, মনে হবে যে এটা মেশিনে করা আছে। এবং মিডলটা হচ্ছে খুব সুন্দর করে এখানে একটা ফুলদানির মতো করে দেওয়া আছে। এই হচ্ছে টোটাল ফ্রন্ট সাইডটা। আর এগুলোতে কিন্তু আপনার অনেকগুলো সুতোর ভ্যারাইটি থাকে। এটা হচ্ছে পেছনের অংশ, প্রতিটারই পেছনের অংশ হচ্ছে আপনার ব্লকের ছাপ দেওয়া থাকবে। তারপরে হচ্ছে আমি স্লিভসের অংশটা আপনাদেরকে দেখাই দিই। এই ড্রেসগুলো হচ্ছে অনেক সময় নিয়ে খুঁটে খুঁটে তারপরে হচ্ছে সবগুলো ডিটেলস দেখাইতে হয়। তো যারা হচ্ছে ফার্স্টে নিচ্ছেন আমাদের কাছ থেকে সেলের জন্য হোক বা ইউজের জন্য হোক, তাদের তো ভালো একটা আইডিয়া আছে। যারা নতুন দেখতেছেন তাদেরকে বলতে চাই একদম নিঃসন্দেহে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট, যে যেভাবে চাই এগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, একদম কোটা করা টাইডাই করা আছে আঁচলে। এই হচ্ছে জমিনের অংশটা, নিচে থেকে হচ্ছে আবার এরকম, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে টোটাল বিউটি, খুবই চমৎকার ড্রেসটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন। আমি এখন একে একে সবগুলো ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখাই দিব। যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। প্রতিটা ড্রেসেই কিন্তু আমি ফার্স্টেই বলছি যে এগুলো খুঁটে খুঁটে অনেক সময় নিয়ে তারপরে হচ্ছে দেখাইতে হয়। আমরা আসলে অতটুকু সময় নিতে নিতেছি না বা অতটা ইস্যু করে দেখাবো না। যারা হচ্ছে আরো ভালোভাবে দেখতে চান আমাদেরকে হচ্ছে ভিডিও কল দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব। বা হচ্ছে ড্রেসগুলোর পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে, সেখান থেকে দেখেও আপনারা কনফার্ম করে নিতে পারবেন, ঠিক আছে। তো যারা অনলাইন পারচেস করতে চান আপনারা হচ্ছে আপনাদের নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটা স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সমস্ত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে। একদম বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। শুধু নাম ফোন নাম্বার অ্যাড্রেস, আর কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসেরই ওড়না হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত বহরের, ঠিক আছে। আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না। কালারের গ্যারান্টি আছে। ড্রেসগুলো বানানোর আগে, মেক করার আগে একটু কষ্ট করে হচ্ছে রোদে শুকায় নেবেন বা হচ্ছে আয়রন করে নেবেন, তাতে করে আপনার ড্রেসের শাইনিং গ্লেজ দুইটাই ভালো থাকবে। এবং ড্রেসগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এগুলো রাফ টাফ ইউজ করা যায়, অফিস ওয়ার হিসেবে নেওয়া যায়। যারা প্রতিনিয়ত হচ্ছে স্কুল ভার্সিটিতে যাতায়াত করেন তাদের জন্য বেস্ট অপশন হবে। দেশীয় লুক, ট্র্যাডিশনাল লুক রয়েছে ড্রেসগুলোতে এবং মানসম্মত গ্যারান্টির প্রোডাক্ট, ঠিক আছে। মানসম্মত গ্যারান্টি প্রোডাক্ট, যার যেটা ভালো লাগে নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের এগুলো হচ্ছে সিগনেচার কালেকশন, অনেক আগে থেকে এগুলো নিয়ে আমাদের কাজ করা হয়। আল্লাহর রহমতে এগুলো হচ্ছে আমাদের কোনো ব্যাড রিভিউ নাই।
তো এই হচ্ছে আরো একটা ডিজাইন পাচ্ছেন, এটাও খুব সুন্দর ডিজাইনটা। এই যে আমি একে একে প্রতিটা ডিজাইনে দেখাই দিতেছি। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসটাতেও কিন্তু টাইটাই করা আছে এবং কাজের মান দেখেন, ঠিক আছে, কাজের মানটা দেখেন একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল ওয়ার্ক, ঠিক আছে, এটা হচ্ছে প্যানেল ওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে কাজ করা আছে। আর এই হচ্ছে দারুণ দেখতে দোপাট্টা, আঁচলে টাইডাই করা আছে, মিডিলটা টাইডাই করা আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, ঠিক আছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে দেখতেছেন, যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। এটাও খুব সুন্দর গর্জিয়াস লুক দেওয়া আছে, নিচে থেকে হচ্ছে এরকম, এবং এখানে খুব সুন্দর করে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা আছে, এই যে অল ওভার হ্যান্ডওয়ার্ক, অনেকগুলো সুতার মিশ্রণে অনেকগুলো কালারের মিশ্রণে কাজ করা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, সরি সালোয়ারের অংশ, ঠিক আছে। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার এক্সট্রা করে বডির সাথে ইয়ে করা আছে, স্লিভসের অংশ দেওয়া আছে। আর এই হচ্ছে টোটাল ড্রেসটা, কোটা করা ওড়না পাচ্ছেন, এই যে দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে ঝালর করা আছে। ম্যাচিং গুলো দেখবেন, একটু কষ্ট করে ম্যাচিং গুলো খেয়াল রাখবেন, খুব সুন্দর কন্ট্রাস্ট মিলানো আছে প্রতিটারই। তো এই হচ্ছে আরো একটা চমৎকার শেরওয়ানি ডিজাইন, এটা হচ্ছে একদম নেক থেকে খুব চমৎকার করে হচ্ছে আপনার এখানে কাজটা চলে আসছে এবং টোটালি হচ্ছে আপনার শেরওয়ানি প্যাটার্নে করা আছে, একদম নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা আছে, ঠিক আছে। খুব সুন্দর সাজানো দামানটা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটার প্রাইস একই থাকবে তেরোশো টাকা, সরি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। এই হচ্ছে ওড়নাটা। তো যারা আমাদের পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়তের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কার না ভালো লাগে, প্রতিটা মানুষেরই হচ্ছে চার পাঁচটা কালার যদি পছন্দের থাকে তার মধ্যে একটা থাকবে ব্ল্যাক কালার, ঠিক আছে। পছন্দের যে কালেকশনগুলো থাকবে কালারের তার মধ্যে একটা ব্ল্যাক কালার থাকবেই। আর ব্ল্যাকটা হচ্ছে সবাইকে খুব সুন্দর মানায়, আর ডিজাইন ভালো হলে তার কোনো কথাই নাই। কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, রেডের কন্ট্রাস্ট আসছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দুই তিনটা শেডে করা আছে, ঠিক আছে, দুই তিনটা শেডে করা আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন। ফার্স্টেই কিন্তু বলছি প্রতিটা ডিজাইনে আছে ভিন্নতা, আলাদা সৌন্দর্য, একটার সাথে আরেকটা মিলবে না, ঠিক আছে। বিভিন্ন ভ্যারাইটির কাজ করা আছে এগুলোতে। আর এগুলোর মধ্যে কিন্তু এছাড়াও আমাদের আরো ভ্যারাইটি ডিজাইন রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও কনফার্ম করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের অংশ, প্রতিটা সালোয়ারই হচ্ছে আড়াই গজ কাপড় দেওয়া আছে। এগুলো বডি অনায়াসে সেট করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে প্রতিটা ড্রেসে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নেকটা খুবই দারুণ দেখতে মাশাআল্লাহ। এখানে অনেকগুলো ব্রাইটের ইসে দেওয়া আছে, ডিজাইন লক করা আছে, এবং নিচে থেকে হচ্ছে আপনার জমিনটা একদম নিচে হচ্ছে দামানটা হচ্ছে নেকের সাথে মিলানো। আমি যেটা দেখাইছি আপনাদেরকে যে এখানে অনেকগুলো কালারের ভ্যারাইটি মিলানো আছে, এটা কিন্তু নেকেও ছিল, ঠিক আছে। এই যে আর আমাদের যে ব্লকগুলো এগুলো সম্পূর্ণ রাবার পেস্ট, সম্পূর্ণ রাবার পেস্ট। ব্লকগুলোর একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি। ব্লকের অ্যাকচুয়াল পরিমাণ এদিক সেদিক হবে না, যদি এরকমটা হয় আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে। বা কোনোটার রং যদি ফেড করে, একটা রং আরেকটায় বসে, সেক্ষেত্রে কিন্তু আমরা পুরো টাকাটাই ব্যাক করব। এই হচ্ছে আর একটা ডিজাইন, অলিভ কালারের মধ্যে, দারুণ দেখতে এই ডিজাইনটাও। এটা হচ্ছে নেকের অংশ। আমি বেশিরভাগ যে জিনিসটা বিস্মিত হই সেটা হচ্ছে এই কাজের, আসলে যারা এইগুলো করে, মেকগুলো করে, তাদেরকে সম্পূর্ণ ক্রেডিটটা দিতে হবে। কেননা এখানে যে পরিমাণ হচ্ছে আপনার শ্রম দিতে হয় বা এত নিখুঁত কাজ, হাতের কাজগুলো এত নিখুঁতভাবে হয়, এটা আসলে তারা প্রশংসার যোগ্য। তো এই হচ্ছে এটার ইসেটা, কম্বিনেশনটা, আর এই হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে। টোটাল লুকটা হবে এরকম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একদম শেষে চলে আসছি। এ হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনটার মধ্যে, এটা ছিল লাস্ট ওয়ান। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি কোনো কিছু বিস্তারিত জানতে ইচ্ছা হয় বা জানার কোনো আগ্রহ থাকে বা প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আমাদের যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অনলাইন অফলাইন যে যেভাবে চাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে হোলসেল মিনিমাম ছয় পিস পারচেস করতে হবে। এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই নতুন ভিডিওর আরো আপডেট পাবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।